Hello guys, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো এক মাস পর কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল একটা ভিডিও। তো দেখতেই পাচ্ছ হাতে কিন্তু মেহেন্দি পরে নিয়েছি আগামীকাল রাতেই, আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো আজকে কিসের ভিডিও হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো গাইজ, আজ হচ্ছে আমার 7th month, মানে 7 মাসের সাধের অনুষ্ঠান আমার শ্বশুরবাড়িতে। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা উঠে আগে পুরো এইদিকে ডেকোরেশনের কাজটা পুরো কমপ্লিট করে নিয়েছে। তো কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে আমাদের বাড়িতে কি কি হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাড়িতে কিন্তু সবাই এসছে, আমার মা, আমার দিদি, আমার ননদ, ভাগ্নে সবাই এসছে, ননদের শ্বশুর সবাই এসছে। তো মোটামুটি ছোট্টখাটোর মধ্যে একটা আয়োজন করা হয়েছে বাড়ির এই কয়েকজন মিলেই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যেহেতু এতদিন পর ভিডিও নিয়ে আসছি, তোমরা সবাই ভাবছো যে দিদি এতদিন ভিডিও দেয় না কেন। তো সব কিছু আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ,
আজকের এই স্পেশাল দিনে নিজেকে সুন্দর করে তোলার জন্য আমি কিন্তু একজন মেকআপ আর্টিস্ট ঠিক করেছিলাম। তো সে কিন্তু ঠিক টাইম মতোই চলে এসেছে, আর এটা কিন্তু আমাদেরই একজন বান্ধবী। তো চলো ছোটোবেলার থেকেই একসাথে পড়াশোনা করেছি, আর আজকের ফাইনাল লুকটা আমার দেখে নাও তোমরা একবার। তো গাইজ দেখো আমার ফাইনাল লুকটা কেমন লাগছে, আর আমার কাছে কিন্তু খুব সুন্দর লেগেছে আমার এই সাজটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার মোটামুটি অনেক দিনেরই একটা ইচ্ছা ছিল যে এরকমভাবে সাজবো। তো আর স্পেশালি তোমার দাদাভাইয়েরও খুব একটা ইচ্ছা ছিল যে আমি এরকম ফুলের একটা সেট পরবো। তো তোমাদের দাদাভাই কিন্তু অনেক খুঁজে এই সেটটা নিয়ে এসছে আমার শাড়ির সাথে একদম পুরো ম্যাচিং করে। তো তোমাদের কেমন লাগছে সব কিছু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো, আর আমার পাশে রয়েছে আমার মা। আমার মাও বলছিল যে আজকের সাজটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে রয়েছে আমার ভাগ্নে। তো মোটামুটি আমার তো মোটামুটি বলতে কি, আমার কিন্তু আমার নিজের সাজটা খুব পছন্দ হয়েছে। আর এইদিকে দেখো আমার দিদি কিন্তু সব কিছু রেডি করছিল, মানে আজকে সাধের যে নিয়ম আছে, যা যা হবে রিচুয়ালস সব কিছু একদম কমপ্লিট গোছানো। আর এইদিকে দিদি ফুল দিয়ে পুরো ডেকোরেশনের কাজটা করছিল কিন্তু নিজে একাই। আর এদিকে দেখো বেবি শাওয়ারের ওটা কিন্তু হাওয়ায় খুলে গেছে। আর এদিকে দেখো আজকে যা যা মেনু হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমাদের এই অনুষ্ঠানটা কিন্তু একদম ঘরোয়া, মানে ঘরোয়াভাবেই হচ্ছে, তো সেরকমভাবে অনুষ্ঠান হচ্ছে না, যেহেতু আমরা এই নিজেরাই কয়েকজন মিলে ছোটোখাটোর মধ্যে এই অনুষ্ঠানটা করছি।
তো যাই হোক, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা এইভাবেই পাশে থাকো আর ভালোবাসা দিও। আর সবাই কিন্তু আশীর্বাদ করো আমাদের, যেন আমরা সবাই ভালো থাকি, আমাদের বেবিটাও যেন খুব ভালো থাকে। তো দেখো এদিকে দিদি সাজাচ্ছে নিজে হাতে সব কিছু। আর এই যে ডেকোরেশনটা তোমাদের দাদাভাই কিন্তু একাই নিজে হাতে সব কিছু করেছে। তো আজকে কি কি মেনু হয়েছে চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। দেখো এখানে ফার্স্টেই রয়েছে ভাত, ফ্রাইড রাইস, 5 রকম ভাজা, তারপরে কিন্তু ছিল পাবদা মাছ, কাতলা মাছ, মাছের মাথা, মুগের ডাল, চাটনি, তারপরে মিষ্টি, পায়েস, দই, তারপরে রয়েছে ওখানে চকলেট, ফল, সব কিছু ছিল। তো আজকে তো সাধে জানোই যে স্পেশাল হচ্ছে মেন পায়েসটা আর কি। আর এখানে আমার মা, ভাগ্নে সবাই রয়েছে দেখলে। আর এই যে দিদি সব কিছু নিজে হাতে সাজাচ্ছে দেখো এখানে কিন্তু এই যে তারপরে সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে কিন্তু মা বসে পড়েছে আমাকে ফার্স্টে আশীর্বাদ করবে বলে। তো দেখো আমাদের বাড়িতে যেহেতু সাধের খুব একটা নিয়ম নেই, তো যেরকমভাবে যে যতটুকু নিয়ম আছে সেইভাবেই পালন করা হবে দেখো। তো ফার্স্টে তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরাটা ঠিক করে দিচ্ছিল যাতে ভিডিওটা ঠিকঠাকভাবে আসে। তো আর আজ যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল সেজন্য কিন্তু গরমে আমারও শরীরটা অস্থির হয়ে যাচ্ছিল। তো এদিকে দেখো মা বসে পড়েছে আমাকে আশীর্বাদ করবে বলে। আর এদিকে সাজানো গোছাটানো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো ফাইনালি কী কী হয় সব কিছু তোমরা দেখতে পারবে, আর এইভাবে আমাদের পাশে থাকো। তো ফার্স্টেই তোমাদের বলেছিলাম যে স্বাদের যেটা মেন পায়েস, তো সেটা দিয়েই শুরু হলো আজকে। আর সবাই বলছিল যে একদম ছোট্ট ছোট্ট করে হা করবে, তো সেগুলো নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো, মজা হচ্ছিলো। তারপরে কিন্তু মা আমাকে দেখো মিষ্টি খাইয়ে দিল। আর যেটা আমার সবথেকে ফেভারিট হচ্ছে মিষ্টি, মানে মিষ্টি খাবার আমি খুব ভালোবাসি, তো মিষ্টিতে আমার না নেই একদম। তারপরে দেখো মা আমাকে কিন্তু একটু দইও খাইয়ে দিল, যেটা আমার খুবই পছন্দের। তো এখানে দেখতে পাচ্ছ সব কিছু সাজানো গোছানো আছে। আর মা বলছিল যে খেয়েছো তো? আমি বলছি হ্যাঁ খেয়েছি। তো সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম, যেহেতু অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি, তো কোনো অনুষ্ঠান ছাড়া তো সবাই এভাবে একসাথে হওয়া যায় না। তো তারপরে দেখো আমার মা আসলো, আমার মাও আমাকে আশীর্বাদ করলো। আর তোমাদের দাদাভাই কিন্তু তার মাঝে একটু ক্যামেরাটা ঠিক করে দিল। তো দেখতেই পারলে সব কিছু। তো দেখো এখানে কিন্তু আজকে পুরো ক্যামেরাম্যান হচ্ছে তোমাদের দাদাভাই, সব কিছু ভিডিও করে দিয়েছে, এমনকি খুব সুন্দর সুন্দর আমার ছবি তুলে দিয়েছে, যেগুলো তোমরা কিন্তু আমার রিলসে দেখতে পারছো। তো আমার তো খুব পছন্দ হয়েছে ছবিগুলো, প্রত্যেকটা ছবি। আর দেখো এই ভিডিওটা কিন্তু প্রায় অনেক দিন পরে কিন্তু আমি পোস্ট করছি, তো তোমরা সবাই কিন্তু একটু সাপোর্ট করো আর ভালোবাসা দিও, যাতে মানে আগামী দিনে আমি আরও ভালো ভালোভাবে ভিডিও দিতে পারি, অবশ্যই তোমাদের ভিডিও দেবো, কিন্তু একটু লেট হয়ে যাচ্ছে। তোমরা তো সকলেই জানো যে এখন এই সময়টা একটু ভিডিও পোস্ট করতে বা সব কিছু করতে আমার একটু সময় লেগে যাচ্ছে। তো তারপরে দেখো এদিকে ছবি তোলা পর্ব আর কি চলছিল। তো সবাই দেখো এক এক করে ছবি তুলছিলাম। ফার্স্টে মায়ের সাথে ছবি তুলে নিলাম, তো তারপরে দেখো আমার শাশুড়ি মা আর আমার মা দুজনকে নিয়ে একসাথে ছবি তুললাম। তো যেগুলো তোমরা আমার রিলসে অবশ্যই দেখতে পারবে আর দেখেছো, এর আগেও অনেক ছাড়া হয়ে গেছে। তো তোমরা সবাই কিন্তু সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর এখানে দেখো আমার ভাগ্নে রয়েছে, দুই ভাগ্নে, মানে একটা ননদের ছেলে একটা দিদির ছেলে। তো তোমরা তো ওদের সবাইকেই দেখেছো আগে, আর নিশ্চয়ই তোমরা সবাই চেনো ওকে।
তো গাইস জানো, ওদের নিয়ে ছবি তুলতে বসে কিন্তু খুব
মজার কিছু ঘটনা ঘটেছিল, আর ওরা যেহেতু ছোট, সত্যি ওদের সাথে মানে খুব ভালো লাগে আড্ডায় আর কি মারতে। তো যাই হোক, তারপরে দেখো এখানে কিন্তু চলে এসছে এখন আমার দিদি আর আমার ননদ। তো সবাই জানো নীল শাড়ি পরাটা হচ্ছে আমার মেজদি, আর ওই পাশে অরেঞ্জ কালারের যে শাড়িটা পরা ছিল ওটা হচ্ছে আমার ননদ। তো তারপরে ওদের সাথেও একটু ছবি তুলে নিলাম। আর দেখো এখানে অনেকেই রয়েছে, সবার সাথে আজকে তোমাদের পরিচয় করিয়ে দেব। তো তারপরে ফার্স্টে দেখো দিদি আমাকে একটু পায়েস খাইয়ে দিল। তো মানে আমাদের বাড়িতে স্বাদে যেহেতু সেরকম নিয়ম নেই, মানে যতটুকু নিয়ম আছে সেইভাবেই কিন্তু সব কিছু পালন করা হচ্ছে। তো দেখো তারপরে এই যে দিদি পায়েস খাইয়ে দেওয়ার পরে কিন্তু আমার ননদ আমাকে পায়েস খাইয়ে দিল। আর মেনলি কিন্তু আজকে যেমন ভিডিও করা হয়েছে তার থেকেও সুন্দর হয়েছে প্রত্যেকটা ছবি। তো স্পেশালি তোমাদের দাদাভাই আমাকে এত সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে ছবিগুলো, প্রত্যেকটা ছবি কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে যে বয়স্ক রয়েছে ইনি হচ্ছে আমার ননদের শ্বশুর। তো তোমরা সবাই দেখো, অনেকে হয়তো চেনে না, অনেকে বলতে কি কেউই চেনে না, কারণ কোনোদিনই আমার ভিডিওতে আসেনি। আর এই যে দেখো আমার মা মানে শাশুড়ি মা কিন্তু আমাকে পয়সা দিয়েছে। তো তারপরে কিন্তু সবাই জল খাওয়াতে ভুলে গেছিলো, আর মা সেটাই বলছিল যে সবাই কিন্তু জল খাওয়াতে ভুলে গেছে, তাই মা আমাকে একটু জল খাইয়ে দিল। আর এই যে দেখো তারপরে কিন্তু মাছের মাথাটা মা একদম ফার্স্টে মুখে ধরেছে, খাইয়ে দিল। তো সেটা নিয়ে একটু ছবি তোলা হলো। আর জল খাওয়াতে যেহেতু সবাই ভুলে গেছিলো, তারপরে কিন্তু সবাই এক এক করে আমাকে আবার জলও খাইয়ে দিচ্ছিল। আর তোমাদের দাদাভাই প্রত্যেকটা কিন্তু ছবি তুলে নিচ্ছিল। তো গাইস তারপরে দেখো আমার মাও কিন্তু আমাকে আবার পয়সা দিল। তো এটা হচ্ছে সবার আশীর্বাদ। তো দেখো এদিকে আমি সবার সাথে একটা একটা করে ছবি তুলে নিলাম। তো তারপরে এই যে এটা চলে গেল আমার ক্যামেরার সামনে দিয়ে আমার ননদের ছেলে, আর এই পাশে রয়েছে দেখো আমার দিদির ছেলে। আর তোমাদের দাদাভাই তো দেখতেই পাচ্ছ কত রকম পোজ দিয়ে কিন্তু আজকে ভিডিও মানে ছবিগুলো আর কি তুললো। তারপরে কিন্তু হয়ে যাওয়ার পরে আসলো তোমাদের দাদাভাই, আর তোমাদের দাদাভাইয়ের সাথে কিছু ছবি তুলে নিলাম, যেগুলো কিন্তু আমাদের একটা স্মৃতি হয়ে থাকবে।
সবার ছবি তোলা শেষ
তো দেখো এখানে ছবি তুলে নিচ্ছিলাম, আর এই ছবিগুলো কিন্তু দিদি তুলে দিয়েছিল। তো তারপরে এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমাদের কিন্তু সাধের যা যা নিয়ম ছিল সেগুলো কিন্তু হয়ে গেছে। আর যেটুকু নিয়ম আরও হয়েছিল সেগুলো কিন্তু আমি ক্যামেরা করতে পারিনি, তো তখন ক্যামেরা করিনি, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো যতটুকু শেয়ার করেছি ততটুকু তোমাদের সাথে তুলে ধরলাম। তো দেখো এই যে এখন কিন্তু আমি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ সকাল থেকে পুরো আজকে আমি কিন্তু উপোস ছিলাম না খেয়ে, তাই কিন্তু তাড়াতাড়ি রিচুয়ালসগুলো শেষ হওয়ার পরে আমি শুরু করে দিলাম খেতে। আর এখানে দেখতে পাচ্ছ সব কিছু আইটেম একদম সুন্দর সুন্দর সাজানো রয়েছে। তো চলো সব প্রত্যেকটা খাবারের থেকে একটু একটু করে নিয়ে সব কিছু দিয়ে নাকি খেতে হবে, এটাই হচ্ছে আমাদের নিয়ম। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। আর দেখো এখানে কিন্তু সবাই রয়েছে, দিদি রয়েছে, আর এই যে আমার ভাগ্নে রয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো আমিও খেতে থাকি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যেহেতু এতদিন পরে ভিডিও দিচ্ছি, তোমরা কিন্তু কেউ আমাদের ভুলে যেও না, এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো আর ভালোবাসা দিও।